আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, মুমিন, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক কাজ করেছে। ঈমান এবং নেক কাজ আলাদা। অনেক ঈমানদার কিন্তু নেক কাজ করে না, কথা বলেন না। ঈমানদার হে ঈমান আনছিল একদিন, কিন্তু এরপরে আর খবর নাই। হে মদ খায়, সুদ খায়, জুয়া খেলে, ফেন্সি ডিল মারে, তাস মারে, সার দোকানে বসে বদনাম করে, কি বলছে কায়ত করে, কিন্তু কালিমা পড়। হ্যাঁ, আমারে কি কোন, আমি কি কালিমা পড়িনি? তো আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে নিশ্চয় এবং যারা নেক কাজ করেছে। কি কাজ? নেক কাজ। আল্লাহ বলছেন এরপরে ওয়া আকামুস সালাহ, এবং সালাত, আকামুস সালাত, সালাতকে সে বাস্তবায়ন করেছে। সালাত পড়েছে বলছি না, সালাতকে বাস্তবায়ন করেছে। মানে রাখবেন, সালাত পড়েছে, এখানে ইকামত আসার কথা নয়। ইকামত শব্দের অর্থ পড়া না। এই জায়গায় আমরা ভুল করি, আমরা মনে করছি নামাজ পড়ছি মনে হয় সালাত হয়ে গেছে। নামাজ এটা একটা প্র্যাকটিসের নাম, আপনারা অন্যভাবে নিয়ে না, কথা বুঝবেন। রব এখানে প্র্যাকটিস করাচ্ছেন, মসজিদে আসো, আমি বলছি দাঁড়াও দাঁড়াও, হাত বাঁধো হাত বাঁধো, মাথা নিচু করো নিচু করো, সাজদায় যাও যাও, বসো বসো। রব ট্রেনিং দেওয়াচ্ছেন, আমি যা বলছি করো। ওই ট্রেনিং দিয়া তোমাকে তৈরি করতেছি মসজিদের বাহিরে ইকামতে সালাতকে তুমি কায়েম করো। মসজিদের বাহিরে যাও, নামাজে যেই রবের প্র্যাকটিস করছো, মসজিদের বাহিরেও সেই রবের প্র্যাকটিস করো এবং পাবলিকের কাছেও প্র্যাকটিসকে প্রতিষ্ঠা করো। কথা কি বুঝতে পারলেন? এই জন্য আমাকে আপনাকে সালাত মসজিদেও পড়তে হবে ওই রবের হুকুম মেনে, মসজিদের বাহিরেও ইবাদত করতে হবে ওই রবের হুকুম মেনে। মসজিদে আসলেন মানলাম, মসজিদের বাহিরে আর আল্লাহরে মানলাম না, হইল? বলেন না, হয় নাই। সংক্ষেপ করে যাই আজকে। এরপরে বলছেন ও আতাউজ যাকাত, আল্লাহ বলছেন তোমরা যাকাতকে কি করো? আদায় করো, যাকাতটা দেও। যাকাত কারে দিবেন বলেন না, বলেন, আবার বলেন, যাকাত দিবেন কারে? বলেন না, গরিবকে।
যার কাছে যাকাত পরিমাণ পয়সা নেই সে গরিব, যার কাছে যাকাত পরিমাণ সম্পদ নাই সে গরিব। এখন দেখা যায় মসজিদের ইমাম সাহেবের যাকাত দিছে, মসজিদের ইমামের বাড়ি পাঁচতলা, ছেলে দুইটা ফ্রান্স থাকে, ইমামতি করে, হুজুর আপনারা যাকাত দিলাম। হুজুর উল্টা যাকাত দেওয়ার কথা, এখন পাবলিক হুজুররা যাকাত দেয়। হুজুর যাকাত নিছেন, হুজুর হারাম কাজ করছেন, যে যাকাত দিছে হেও হারাম কাজ করছে, উনারও যাকাত আদায় হয় নাই, যে দিছে তারও হয় নাই। এর অর্থ এটা না শুধু হুজুর, সকল জায়গায় যার কাছে নেশাব পরিমাণ মাল নাই সে ফকির, সে গরিব, তাকে দিবেন। আপনি মনে করছেন বেটা রিক্সা চালায়, ও বেটারে যাকাত দেওয়া দরকার। খবর নিয়ে দেখেন বেটার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, 20,000 টাকা ভাড়া দিয়ে থাকে। কথা বলে না কেন? আপনি এর যাকাত ধরাইয়া দিলেন, হবে না। মনে রাখবেন যাকাত এমন এক হকের নাম, যার কাছে এই মুহূর্তে নেশাব পরিমাণ সম্পদ নাই এবং বিপদগ্রস্ত, সে চায় না, তাকে দিতে হয়। আল্লাহ বলছেন ওয়াতাউ যাকাত, যাকাত চাইয়া নেয় না, বরং যাকাত দিতে হয়। আজকালকে পাবলিক যাকাতের জন্য ধনীদের বাড়ির গেটে দাঁড়ায় থাকে, আর ধনীও যাকাত দেয়, এরে 50, এরে 100, এরে 200, এরে 300। এটা যাকাত দেওয়া নয়, এটার নাম দুষ্টামি আর শয়তানি করা। কথা বলেন না কেন? 100 টাকা 200 টাকা কি যাকাত নেই? এগুলো দুষ্টামি করা। যাকাত এভাবে দিতে হবে এমন লোকটাকে তার ওই সমস্যার যেন সমাধান হয়, সে যেন বিপদ মুক্ত হয়, সে যে কাজে আসছে তার কাজটা যেন হয়। আপনার যাকাত দিলেন 100, যাকাত দিলেন 200। এখন তো শুনছি যাকাতের কাপড় পাওয়া যায়, লেখা রাখছে দোকানে, আমার দোকানে যাকাতের কাপড় পাওয়া যায়, এর দোকানে ঠাডা পড়ো, বলেন ঠাডা পড়ো। যাকাতের কাপড় পাওয়া যায় মানে কি? ইসলামের কোন জায়গায় লেখা আছে যাকাতের কাপড় ওইটা দিবেন? তার দোকানে দামি দামি কাপড়, যাকাতের কাপড় যেখানে লেখা এটার অবস্থার ভালো না, এই কাপড়ের অবস্থার ভালো না। আমি কি ভুল বলতেছি মনে হয়? এগুলা কেন বাবা? এগুলো আমার কথা আপনার খারাপ লাগতেছে? আমি তো শুরু করতেছি, শুনেন না, যাই সামনে গিয়া। সুতরাং যাকাত দেওয়া এটা ফরজ। যাকাত যে প্রাপ্য তার ঘরে পৌঁছে দেওয়া ফরজ। তার ঘরে নামাজ ফরজ, নামাজ আবার বলে নামাজ, সবাই বলে নামাজ ফরজ। আল্লাহ এসে নিবে না আপনি দিবেন? কথা বলেন না। আল্লাহ এসে বলবেন নামাজ দেও, নামাজ দেও, হয় নামাজ দেও না, আপনার উপরে দায়িত্ব, তাকে দিতে হবে টাইম মতো। বলেন না। এমনকি আপনার ইচ্ছাবশত দুই ওয়াক্ত নামাজকে যদি আপনি একত্রিত করেন আপনি জাহান্নামী।
তাইলে নামাজ রব এসে নিবেন না আমাকে দিতে হবে? কেন? এটা ফরজ, তার হক তার দিতে হবে। নামাজ কার হক বলেন? কার? তিনি এসে নিবেন না আমি দিব? দিব, কাকুতি মিনতি করবো, আল্লাহ ঠিক মতো পড়তেছি কিনা, ভুল হইছে আল্লাহ, ঠিক মতো সেজদা দিতে পারি নাই, সূরা কেরাত ঠিক নাই, রব মাফ করে দিও। কাকুতি মিনতি করতে হবে, এটা তার হক। যাকাত বান্দার হক, সে এসে নিবে কেন? তুমি তার বাড়িতে দিবা আর মাফ চাইয়া বলবা ঠিক মতো দিতে পারি নাই, হক যেভাবে দেওয়ার কথা ছিল দিতে পারি নাই, মাফ চাই। ঠিক কিনা বলেন? যাকাত দিবেন আর মাফ চাইবেন। আর হেরা মনে করছে যাকাত তো আমার তো পয়সা, আমি মাফ চাইমু কেন? যাকাত এটা আপনার নয়। এই আতাউস শব্দের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম হানাফি মুযহাবের বড় ইমাম আল্লামা ইমাম আবু বকর জাসসাস আহকামুল কোরআন লিল জাসসাসে লিখেন, যাকাত এটা এমন বান্দার হক, এটা আল্লাহ তাআলা যার কাছে দিছেন তার কাছে আমানত দিছেন। তার কাছে কি দিছেন? আল্লাহ বলতেছিল, বান্দা আমি তো গিয়া আমার ওই বান্দাটারে দেওয়ার কথা ছিল, আমি সরাসরি দিলাম না, তোমারে যা দিছি ওইটার সাথে তারটাও দিয়া দিছি, তুমি হিসাব কইরা তোমারটা রাইখা তারটা তারে দিয়া দিও। কথা বলেন না কেন? তুমি তোমারটা হিসাব করে রেখে দিয়া তারটা তারে পৌঁছাইয়া দিও। আর এলাকার মানুষ জাকাতের নাম করে শয়তানি করে পাবলিকের লাইন ধরাইয়া দেয়, 10 টাকা 120 টাকা 100 টাকা 200 টাকা করে জাকাত দেয়। এইটার নাম জাকাত দেওয়া নয়, দুষ্টামি। কিয়ামত পর্যন্ত এভাবে জাকাত দিলে জাকাত আদায় হবে। আমার কথা কি বুঝলেন আপনারা? জাকাত কি এসে নিবে না পৌঁছাই দিব? দিয়া মাফ চাইব, ঠিক মতো দিতে পারলাম না, তোমার হকটা আমার কাছে ছিল ভাই, আমানত রাখা। আল্লাহ রসুল বলছেন, লা ঈমান লিমান লা আমানাতা লাহু, যে আমানত ঠিক মতো রক্ষা করতে পারলো না তার ঈমান নাই। ওয়ালা দীন লিমান লা আহদা লাহু, যে রবের সঙ্গে ওয়াদা দিয়েছিল আল্লাহ আমার দেও আমি কিন্তু তোমার বান্দারে দিব, এই ওয়াদা রাখে নাই, সে তার তো কোনো ধর্মই নাই। রব যেখানে রাগ করে বলতেছেন সেখানে আমি আপনাদের সাথে নরম মিজাজে কথা বলে লাভ আছে? আল্লাহকে দেখো এমন হইতেছে দুলাভাইয়ের মতো কথা কয়, আমি রাগ করে বলতেছি এটা ঠিক করে নাই, এমন হইতেছে সবসময় মনে হয় আল্লাহর নাম রহমান আর রহিম। না, আল্লাহর নাম যেমন রহমান, আল্লাহর নাম যেমন গফফার, আল্লাহর নাম যেমন সাত্তার, সেম একটা আল্লাহর নাম জব্বার, আল্লাহর আরেক নাম কাহ্হার, খুব শক্তিশালী, খুব কঠিন।
এই জন্য আমরা যাকাত দিব ইনশাআল্লাহ। যাকাত আমরা বলি না যে আমার মাল থেকে আমি হিসাব করে দিতেছি, আমার সম্পদ থেকে হিসাব করে দিতেছি। আসলে সম্পদ যতটুকু ওটা আপনার ছিল, আর যেটা হিসাব করে বাইর করছেন ওটা আপনার, আপনার, ওটা আরেকজনের, তাকে দিতে হবে। আমরা দিব তো পাবো ইনশাল্লাহ। 10টা 12টা কুরবানি করে পয়সাওয়ালা গেট লাগাইয়া দেয়, গেটের চিপা দিয়া এক টুকরা দুই টুকরা। তোমার কপালে কি ঠাডা পড়ে নাই এগুলো? তুমি এক টুকরা দুই টুকরা মারো সারা বছর, তুমি তো প্রতিদিন গরু একটু জবাই করে খাইতে পারো, ওরে এক টুকরা দাও কেমনে? কথা বলেন না কেন? এক টুকরা দেয়। কি জবাব দিবেন বাবা কিয়ামতের দিন? আল্লাহ বলে যাকাত ফরজ করছি আমি, দিব হে পাবলিকের হক, হে উপহার দিতেছে।
Noor TV24, Wind of Peace.